তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তোমাদের ভাই সাহেব। তো দেখো, একটা আমরা নতুন জায়গায় ছিপ ফেলতে এসেছি। তো ছিপ ফেলার আগে তোমরা জানো অবশ্যই প্রথমে আমাদের শুকোর মশলাটাকে খুব সুন্দর করে তৈরি করে নিতে হবে। তো দেখে নাও, আমরা একটু শুকো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
এদিকে আয়।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি শুকোটাকে প্রথমে খুব সুন্দরভাবে মেখে নেওয়া হচ্ছে। এই শুকোটাই হচ্ছে মাছ ধরার একমাত্র সরঞ্জাম। এই শুকো না থাকলে কই মাছ হবে না। দেখো শুকোটাকে খুব সুন্দরভাবে প্রত্যেক দিনের মতো মেখে নিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাচ্ছ না, কিন্তু কিছু লাইক করছো না, শুধু ভিডিও দেখছো, এগুলো কিন্তু ঠিক না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্টে কিছু আমাদের ভুল ভালো হলে তোমরা অবশ্যই জানাবে। তো আমরা যথারীতি চেষ্টা করব তোমাদেরকে খুব সুন্দরভাবে ভিডিও তোমাদের সামনে আনতে। তো দেখো শুকোটাকে খুব সুন্দরভাবে আমরা মেখে নিচ্ছি। এরপর আমরা প্রত্যেকটা টোপে একটি করে শুকো ছুঁড়ে দেবো, তারপর শুরু হবে আমাদের মাছ ধরা। আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, তো বৃষ্টি হতে পারে একটু পরে। বৃষ্টির আগে আমরা মাছ ধরা ধরে নিতে হবে, বৃষ্টি আসলে কিন্তু মাছ আর হবে না। তো দেখো আমাদের শুকো মাখা চলছে। তো ফাইনালি বন্ধুরা, এতক্ষণ প্রচণ্ড হারে বৃষ্টি হলো। এবার দেখো একটা টোপ পরিষ্কার করেছি আমরা, টোপেতে আমরা মশলাটা খুব সুন্দরভাবে ফেলে দেবো। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, টোপে আমরা মশলা ফেলে দিয়েছি। দেখো মশলা কত সুন্দরভাবে গুলিয়ে গুলিয়ে পড়ছে, দেখো। ব্যাস, একটা টোপ আমরা কমপ্লিট করে দিলাম। একটু পর এখানেই ছিপ ফেলবো। তো চলো নেক্সট টোপটা দেখি। তো আর একটা টোপ আমরা খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। দেখো পাতাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেটা যত নোংরা আবর্জনা আছে পরিষ্কার করে নিচ্ছি সুন্দরভাবে। দেখো কত সুন্দরভাবে কঞ্চি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
চলে আসতে।
তাহলে ওখানটা কয় নিস, ওখানটা কর, ওখানটা কর, ওখানটা কয় নিস, ও তলায় নোংরা আছে, থাক করে নিস, বাদ দে। তো আমরা আরেকটি টোপ খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। দেখো এই টোপেতে এবার একটু মশলা ফেলবো। দেখো এই মশলা এই যে হাতে নেওয়া হলো, আর এই সুন্দরভাবে ছুঁড়ে দেওয়া হচ্ছে। দেখো ব্যাস একদম অসাধারণভাবে পড়েছে। দেখো ও পাশে কই মাছ এমনিই টোপ দিচ্ছে। দেখা যাক একটু পরে আমরা ছিপ ফেলবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তো আমরা নেক্সট টোপ টোপ তৈরি করা শুরু করে দিলাম। দেখো খুব সুন্দরভাবে আগে পরিষ্কার করে নিতে হবে, যাতে না কোনো রকম ঘাস বা পানা থাকে, ঠিক আছে। ছোটো কালে ফাঁক করে নিতে হবে হালকা মতো, নিয়ে ওখানটায় মশলাটা দেবো। দেখো যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে মশলা দেওয়ার জন্য। ব্যাস তো কমপ্লিট হয়ে গেল। এবারে মশলাটা দেওয়া হবে। এবার আমরা যে চারটি আছে সেটা দিয়ে দেবো, ঠিক আছে। দেখো খুব সুন্দরভাবে টোপটা দেবো আমরা। ব্যাস একটা বাটি পড়লো, খুব সুন্দর বাটি হয়েছে।
মশলাটা গেল না, পুনরায় আরেকটা মশলা দিয়ে চেষ্টা করবো। ব্যাস, খুব সুন্দরভাবে পড়ে গেছে দেখো। এইভাবে আমাদের ছিপ ফেলা চলবে। তো দেখো দেখো বন্ধুরা, আরেকটি টোপ আমরা খুব সুন্দরভাবে যত্ন সহকারে তৈরি করে নিচ্ছি। এটা পানার মাঝখানে একটা টোপ করবো, এখানটা মাছ হতে পারে, আমাদের একটা আঞ্জাত বলে বস্তু আছে। দেখো খুব সুন্দরভাবে পানাটাকে আমরা পরিষ্কার করে নিয়ে এখানটাতেই মশলা ফেলবো। যেমনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে পানাটাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার হয়ে গেল, এখানেই মশলাটা ফেলা হবে। দেখো পুরো চারিদিক পানা ভর্তি, মাঝখানে পরিষ্কার করলাম। এখানটাতে মাছ হওয়ার একটা আশা আছে আমাদের। সুন্দরভাবে মশলাটা আমরা এখানে ফেলে নেবো। দেখো আবার বাটি পড়লো, মাঝখানে একটু দে, মাঝখানে একটু দে,
আর তবু আমার হাতে জড়িয়ে যাচ্ছে না, পুরো নষ্ট হয়ে গেল।
বাটি হয়ে গেল। আর একটি টোপায় আমরা দেবো।
হাতে জড়িয়ে গেলে না যায় না।
হুম হুম ভিজে নাই, ঠিক আছে। খুব সুন্দরভাবে টোপেতে আমরা দিয়ে দিলাম। আমাদের মশলা ফেলা কমপ্লিট, এবার আমরা ছিপ ফেলবো। তো আমাদের ছিপ ফেলার সময় শুরু হবে। আমরা চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে পিস করে নেব, একটু বড় বড় করে রাখবি। সুন্দর করে আমরা দেখো পিস করে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। হ্যাঁ, ওটা পরিষ্কার, হাত নড়াবি নি বেশি। সুন্দরভাবে চিংড়িগুলোকে আমরা পিস করে নেব, দেখতে পাচ্ছ পুরো বড়শির মাপে, যাতে না পরবর্তীতে আমাদের বেশি খাটতে হয়। চিংড়িগুলোকে আমরা পিস করে নেব। মিষ্টিটা হয় সব দিকে ফেলতে দিচ্ছি রে শুকো,
হুম, সাইডে পড়েছে,
ওটা সাইডে করে।
পড়েছে টোপের সাইডেই পড়েছে।
হুম ঠিক আছে, আমরা চিংড়িগুলোকে খুব সুন্দরভাবে পিস করে নেব। তো দেখো বন্ধুরা, চিংড়িগুলো পিস করে নেবো। সে এ করেছিল, হয়ে গেছে। চিংড়িগুলোকে আমরা পিস করে নেবো একটা একটা করে, আলাদা আলাদা রকমভাবে পিস করে নেবো যাতে আমাদের ফেলতে অসুবিধা না হয়। ছোটো ছোটো করে বড়শির মাপে পিস করে নেবো। বড় বড় রাখ,
বলবি তো
একটু বড় রাখ।
এরকম পিস।
দেখো কতটা সুন্দর পিস হচ্ছে আমাদের, অসাধারণ পিস। এক একটা বড়শির মাপে পুরো একদম পিস হয়ে যাচ্ছে। একটা করে শুধু গাঁথা চলবে আর ফেলা চলবে, আর কোনো কাজ নেই। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই like, comment, share and subscribe করে রাখবে বন্ধুরা। আবার ওয়েদারটা একটু পরিবর্তন হচ্ছে, একটু রোদ উঠলো, এতক্ষণ প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমাদের কাজ একটু বন্ধ ছিল।
এখন আমাদের চিংড়ি মাছ প্রায় পিস করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ছিপ ফেলতে শুরু করি। একটু শুকোর সাথে মিশিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো যাতে সেন্ট হয় আর কই মাছ খুব সুন্দরভাবে খায়। তো এবার আমরা ছিপ ফেলবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমরা ছিপেতে প্রথম বোট মানে চিংড়ি মাছ গেঁথে নিলাম। এই প্রথম আমরা সবার ফার্স্ট ছিপ ফেলবো, গাঁথা হয়ে গেল। তো আমরা ফেলবো এবারে এই টোপটাতে আমরা খুব সুন্দরভাবে ছিপটি ফেলবো। দেখা যাক, আমরা প্রথম ফেলবো ছিপটা। দেখো বন্ধুরা, টোপটাতে আমরা খুব সুন্দরভাবে ছিপটাকে ফেলে দিলাম, সুন্দরভাবে ফেলে দিলাম,
পাতাটা এমন জায়গায় রয়েছে,
খুব সুন্দরভাবে ছিপটা ফেলে দিলাম। এবারে মাছ খাওয়ার খাওয়ার জন্য অপেক্ষা করব। দেখলাম গরম হওয়া দেখিস, রোদ হয়েছে। তো মনে হচ্ছে মাছ আসেনি, এক্ষুনি বৃষ্টি হয়েছে বলে মাছ সব ঘা পেয়ে গেছে, ওই জন্য মনে হচ্ছে টোপে আসছে না। না খেলো না। আমরা নেক্সট টোপে আবার চেষ্টা করব। আবার আমরা নেক্সট টোপেতে এসে গেছি। দেখো এবার ফেলবো এই টোপটাতে খুব সুন্দরভাবে। আর বৃষ্টিতে চারিদিক স্লিপ হয়ে গেছে, আমরা ছিপ ছিপ ঠিকঠাক ফেলতে পারছি না। তো দেখো টোপেতে ফেলে দিলাম। এবারে মাছ খাওয়ার জন্য অপেক্ষা করব। এত হারে বৃষ্টি হয়েছে, মাছ আসছে না টোপেতে একবারও। দেখা যাক,
গাছে হাত দিতে কাদায় কাদা
কাদা নেই গাছে, না ওয়েদার খারাপের জন্য মাছ একদমই খাচ্ছে। তো আমরা আরেকটি টোপে চলে এলাম। দুটো টোপে তো খেলো না, আর একটা টোপে ফেলছি, খুব সুন্দরভাবে ফেলা হয়ে গেছে। দেখা যাক এই টোপেও খায় কি না। মানে প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে তো ওই জন্য মাছ খেতে চাইছে না।
ধরা যাবে না।
দেখা যাক, মনে হচ্ছে খেয়েছে। ও মিস মিস্টেক হয়ে গেল। আবার একটি চিংড়ি নিয়ে আমরা সুন্দরভাবে গেঁথে নেব।
ছোটো করে ছোটো আদা দিতে হবে,
চিংড়িটাকে আমরা সুন্দরভাবে গেঁথে নিলাম। একটি মাছ আমাদের মিস হয়ে গেল। তো আবার ফেলা চলবে একই টোপে, দেখা যাক আবার খাই কি না। আবার ফেলে দিলাম,
ধরে ধরে
ফেলতেই খেয়েছে। দেখা যাক এবার ওঠে কিনা মাছটা। আশা করা যায় এবার মাছটা উঠতে পারে।
ছেড়ে দেবে।
ছেড়ে দিচ্ছে, মানে গিলছে না, আদার গিলছে না। মানে বৃষ্টি হয়েছে প্রচণ্ড হারে, ওই জন্য মাছ আদার গিলছে না। চলো পরবর্তী নেক্সট টোপে আমরা ফেলবো। তো বন্ধুরা আমরা ফের একটি নতুন টোপে ফেলছি।
দেখো ফেলা কমপ্লিট হয়ে গেল। মাছ খাচ্ছে না, একবার রোদ হচ্ছে একবার বৃষ্টি হচ্ছে, এই জন্য মাছ একদম খাচ্ছে না ছিপে। ঠিক আছে, আশা করি মাছ খেয়েছে। একটা সুন্দর টানের মধ্যে হ্যাঁ একটি কই মাছ আমাদের খুব সুন্দরভাবে উঠে এলো। দেখো বন্ধুরা কই মাছটা অনেক অনেক প্রচেষ্টার পর কই মাছটা আমরা হাতে পেলাম। ব্যাস সুন্দরভাবে একটা কই মাছ আমরা ধরলাম। আবার আবার পুনরায় একই টোপে আমরা ফেলবো, একটা মাছ হয়েছে, আর একবার দেখবো আমরা আর মাছ এখানে আছে কি না। তো দেখা যাক, আমাদের ছিপ ফেলা হয়ে গেছে, ধৈর্য ধরতে হবে।
সে বেঁধে গেছে।
না খাচ্ছে না, তলায় নোংরা জাম হয়ে আছে ওই জন্য বেঁধে যাচ্ছে। চলো পরবর্তী টোপে নিয়ে যাই তোমাদেরকে। তো আমরা নেক্সট টোপে চলে এলাম, আবার ছিপটা আমরা টোপে ফেলবো। দেখো টোপেতে ছিপটা আমরা ফেলে দিলাম খুব সুন্দরভাবে যত্ন সহকারে। এবার দেখবো খায় কিনা মাছ। ঠিক আছে, অবশ্যই মাছ খেয়েছে, দেখা যাক। মনে হচ্ছে বড় মাছ, মিস্টেক, মিস হয়ে গেল মাছ আমাদের হাত থেকে।
কই মাছ ছিল বলি বলে বাড়ে গেছে।
ব্যাস তো মিস্টেক হয়ে গেল একটি মাছ।
না এটা তোর তো আর এটা ছোট বড়শি তোর তো।
টানি টানি ঠিকই ছোটো বড়ি দিয়ে ওটা কোনো ব্যাপার না। তো টান ঠিকই মিস্টেক হয়ে গেল, ফের পুনরায় ফেলা হলো, দেখা যাক। ঠিক আছে,
তোর বড়শিটা চেঞ্জ করতে হবে, ছোট বড়শি হয়ে গেছে না।
এই এতেই আমার চলে যায় একদম মাছের ফাটিয়ে বড় বড়শি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ বড় কই মাছ হলো বাদে।
তো আর মাছ খেলো না এটাই, আর একটা টোপে আমরা ফেলবো। তো নেক্সট টোপে আবার চলে এলাম। দেখো বন্ধুরা নেক্সট টোপে আমাদের ছিপ ফেলা হয়ে গেল, অপেক্ষা করবো খাবার।
ভালোই জল আছে রে এটা,
হুম ভেজাল নেই, বাদা বলে যায়।
মাছ আসে না।
হুম এটা প্রচণ্ড হারে বৃষ্টি হওয়ার জন্য আমাদের মাছ টোপে ঠিকঠাক আসছে না, ওই জন্য মাছ আমাদের খাচ্ছে না। ঠিক আছে,
না
তো বৃষ্টির কারণে আমাদের মাছ হচ্ছে না। অবশ্যই তোমরা এরকম নতুন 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 ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। তো আঞ্জাত করা যাচ্ছে একটি মাছ খেয়েছে, দেখি মাছটা ওঠে কিনা। সে ফেটে গেছে না?
খাইনি খাইনি।
হুম, কি রে অত জোরে উঠতে।